বারবার হাই ওঠে কেন? হাই ওঠা কি কোনো রোগের লক্ষণ নাকি এমনিতেই স্বাভাবিক কোনো প্রক্রিয়া? এই নিয়ে কনফিউজ হয়তো অনেকেই। জানবো ঘন ঘন হাই ওঠার পিছনে বিজ্ঞান কি বলছে। প্রত্যেকটা মানুষের কম বেশি হাই ওঠে, যেমন ঘুম থেকে ওঠার পর বা ঘুমের চাপ আসলে অথবা অলসতায়। হাই তোলার একটি প্রধান কারণ হলো মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। যখন আমাদের মস্তিষ্কের তাপমাত্রা বেড়ে যায় তখন শরীর হাই তোলার মাধ্যমে মস্তিষ্ককে ঠান্ডা করার চেষ্টা করে। হাই তোলার সময় যে শীতল বাতাস ফুসফুসে প্রবেশ করে সেটি রক্তকে শীতল করে এবং সেই শীতল রক্ত মস্তিষ্কে পৌঁছে তাপমাত্রা কমিয়ে দেয়। হাই তোলা শরীরের জন্য একটি স্বাভাবিক প্রক্রিয়া। মস্তিষ্ককে সচল রাখতে আমরা হাই তুলে থাকি। হাই তুললে ফুসফুস এবং রক্তে অক্সিজেন বহনের মাত্রা বাড়ে। তবে হ্যাঁ, যদি আপনার স্বাভাবিকের থেকে বেশি হাই ওঠে এবং এর থেকে যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, শরীরে ক্লান্তি বা শরীরে অন্য কোনো অস্বাভাবিকতা থাকে, তাহলে সমস্যা গুরুতর হতে পারে। হাই তোলা কি ছোঁয়াচে রোগ? একজন তুললে দেখে আরেকজনের হয়। হ্যাঁ, হাই তোলা কোনো ছোঁয়াচে রোগ নয়, তবে এক ধরনের মানসিক সংযোগ। আমরা যখন কাউকে হাই তুলতে দেখি তখন আমাদের মস্তিষ্কের মিরর নিউরনস সক্রিয় হয়ে ওঠে। আসলে এই নিউরনের কাজ হলো কারোর কাজ বা অনুভূতি নকল করাতে উৎসাহিত করা। একটু হলেও অন্যকে হাই তুলতে দেখলেও নিজের ইফেক্ট পড়ে। এবার আমরা অতিরিক্ত হাই তোলার কারণগুলি জানব। ঘুমের সমস্যা। স্লিপ অ্যাপনিয়ার মতো ঘুমের রোগ থাকলে মস্তিষ্কের ঘুমের অক্সিজেনের অভাব ঘটতে পারে, যা হাই তোলার একটি বিশেষ কারণ। কিছু ঔষধের কারণ যেমন অ্যান্টিডিপ্রেসান্ট এবং অ্যান্টিহিস্টামিন, এগুলির কারণে অতিরিক্ত হাই উঠতে পারে। এছাড়াও অতিরিক্ত হাই উঠলে এটি স্ট্রোক, মৃগী রোগ বা মাইগ্রেন বা মস্তিষ্কের কোনো টিউমারের লক্ষণ হতে পারে। এর অন্য কোনো কারণও থাকতে পারে, তবে বেশি হলে এই লক্ষণগুলি দেখা যায়। হাই তোলার বেশ কয়েকটি কারণ সম্পর্কে জানব। আমাদের হাই ওঠে শরীরে ক্লান্তি দূর করার জন্য বা ঘুম ভাব কাটিয়ে ওঠার জন্য। যখন আমরা ক্লান্তি বোধ করি বা ঘুম থেকে জেগে উঠি, এছাড়াও একঘেয়েমি বা মনোযোগ কমে গেলে হাই ওঠে। যখন শরীর ক্লান্ত থাকে তখন হাই তোলার মাধ্যমে মস্তিষ্ক সজাগ হওয়ার চেষ্টা করে এবং পর্যাপ্ত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। ঘুমের অভাবে বা ঘুমের প্রস্তুতি নিতে গেলে হাই ওঠে। কোনো কিছুতে মনোযোগ না থাকলে, অলসতা এবং একঘেয়েমি আসলে হাই তোলার মাধ্যমে সজাগ হওয়ার চেষ্টা করি আমরা। তো কারণবশত হাই তোলা স্বাভাবিক প্রক্রিয়া, তবে বেশি হলে অন্য কোনো রোগের লক্ষণ হতে পারে, তাই সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অবশ্যই নিতে হবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।